হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, অনেকগুলো ব্যাপার নিয়ে কথা বলতে এসেছি। প্রথমেই আজকে বলবো চীনার যে ভিডিওটা দেখেছো সকালবেলায় একটা ভিডিও আজকে যেটা পোস্ট করেছে, কি দেখলাম যে না সবাই ওকে চুমু খেতে চায়, মানে যে যখন পারে তখনই ওকে চুমু খেতে চায়, মানে এভেলেবেল যদি কোনো মানুষ হয়ে যায়, হ্যাঁ সহজলভ্য মানুষ যদি হয়ে যায় তখন তাকে সবাই চুমু খেতে চায়, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেটাই কিছুটা বোঝাতে চেয়েছে যে ওকে সবাই চুমু খেতে চাইছে, সেখানে পোকামাকড়ও বাদ যাচ্ছে না। আজকের ব্লগিংয়ে কি দেখলাম যে না ও গাছ মানে সকালবেলায় ভোরবেলা ঘুম থেকে উঠে গেছে, কারণ প্রচণ্ড গরম, ঘুমাতে পারছে না, কারেন্ট নেই, এবং সেই জন্য সকাল সকাল ওরা কি করেছে, ও ফুল টুল তুলে ওদের রাস্তার পাশে যে গাছগুলো আছে, কাঞ্চন ফুল টুল রয়েছে, সেগুলোকে তুলেছে। তোলার পরে তারপরে ওরা ঘুমাতে গেছে। সারা রাত ওরা সবাই মিলে গল্প টল্প করেছে, তারপরে রাত্রিবেলায় সকালবেলায় ভোরবেলা ঘুমাতে গেছে। তারপরে মেয়ে বেলা 3টের সময় ঘুম থেকে উঠেছে, কারণ ওর তো এছাড়া কোনো কাজ নেই, খাওয়া আর ঘুম ছাড়া আর কোনো কাজ নেই। মা ওইদিকে বৌমাকে ট্রেনিং দিচ্ছে, মানে কিভাবে ভালো আর কি সংসারী বৌমাতে পরিণত হওয়া যায় সেটার ট্রেনিং দিচ্ছে, কারণ অলস মস্তিষ্ক শয়তানের বাসা, তোমরা সবাই জানো। এই যে মেয়েটি এখন এসে বাড়িতে উঠেছে, এই মেয়েকে দেখে বৌদিও যদি এই মেয়ের পন্থা অবলম্বন করে মেয়ের পথে হাঁটা শুরু করে, তাহলে কিন্তু আমাবস্যা দেবী একেবারে আকাশে মানে কি বলবো চাঁদও দেখতে পাবে না। সেই কারণের জন্য আমাবস্যা দেবী আমার মনে হয় এখন ছেলের বৌমাটিকে কাজের মধ্যে ইনভলভ করতে মানে চাইছে, যাতে এই যে মেয়ের মতন অলস মস্তিষ্ক থেকে আবার বৌমাও ফুরুত ফারুত অন্যদিকে দৌড় দূর না দেওয়ার মানে আর কি ব্যবস্থা না করে, সেই কারণের জন্য। কারণ এই পরিবারটা যে কতটা নোংরা, আজকে ভাবুন এত বড় মানে পুরো সোশ্যাল মিডিয়ায় ছি ছি থু থু চলছে, সেখানে মেয়ে কিসে ব্যস্ত না ভাইয়ের বিয়েতে, মামাতো ভাইয়ের বিয়ের মানে কেনাকাটাতে ব্যস্ত। সেখানে কোন শাড়ি পরবে, লাল টুকটুকে শাড়ি পরবে, তার সঙ্গে কি ব্লাউজ পরবে, কি গয়না পরবে, কি কানের পরবে, কি চুড়ি পরবে, কি হার পরবে, এই সব নিয়ে মেয়ে ব্যস্ত। মা ওইদিকে মেয়ের পুরো জীবন একেবারে ঝান্ড হয়ে গেছে। হ্যাঁ বলে না জীবন ঝান্ডবা, কিন্তু মগর কিতনা ঘমন্ড বা, সে হচ্ছে অবস্থা। ঝান্ড হয়ে গেছে জীবন, কিন্তু ঘমন্ড এদের একেবারে মাটিতে না পা পড়ার মতন অবস্থা। সেইখানে দাঁড়িয়ে কি করছে না, মেয়ের পুরো জীবন বরবাদ হয়ে গেল। মা জামা কাপড় ধোয়াতে ব্যস্ত। বলছি আমাবস্যা দেবী, জামা কাপড় ধোয়ার, জামা কাপড় থেকে ময়লা না তুলে মেয়ে যে কালিমা লিপ্ত হয়ে পুরো একেবারে পুরো লাইফটা কালিমাতে একেবারে কালিমাময় হয়ে গেছে, সেই মেয়ের চরিত্রের কালিমাটা একটু ধুন, মেয়ের চরিত্রের কালিমাটা ধুন, তাহলে কাজে লাগবে। এবার চলে আসি আমাদের এই যে তোমরা দেখলে যে আমাদের ননখোকা রিসেন্ট একটা প্রচণ্ড পরিমাণে খচে গেছিল, গিয়ে একটা লাইভ করেছে। কি কারণ ছিল না, ছেলের দিব্যি দিয়ে মা ছেলের দিব্যি দিয়ে নিজের অপকর্মের শিলমোহর লাগাচ্ছে, তার মানে কি বলবো অবৈধ যে বিয়েটা করেছে, অবৈধ স্বামী, সেই অবৈধ স্বামীর কাছে বা মেয়ের আর কি ফিরিস্তি গাইছে যে সে আরও একটা অন্য রিলেশনে গেছে, দিব্যি কার দিচ্ছে, নিজের ছেলের দিব্যি দিচ্ছে। যেটা শোনার পরে যে ননখোকা খচে গেছে। এটা কিন্তু ননখোকা রেগে যাওয়াটা অত্যন্ত স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক। যে বাবা, যে ঠাকুমা, দাদু আজকে বাচ্চাটাকে আগলে রেখেছে, সেখানে সেই বাচ্চাকে নিয়ে মা যদি ছেলে খেলা করা শুরু করে, মায়ের অসভ্যতামি শিলমোহর হিসেবে বাচ্চাকে ব্যবহার করে, তাহলে সেই মাকে আপাদ মস্তক জুতানো দরকার, আপাদ মস্তক জুতানো দরকার। যেটা ননখোকা রেগে গেছে সেটা স্বাভাবিক, কিন্তু ননখোকা রেগে গিয়ে যে ভিডিওটা করে ভিউজ কামানোর চেষ্টা করেছে, সেটাকে ভাই আমি সমর্থন করি না, সেটাকে সমর্থন করি না। সেটা পুরো দমের ট্রাম্প কার্ড খেলতে বসেছে যে দেখো আবার ভিকটিম কার্ড খেলতে বসেছে, দেখো বাচ্চা কার, তোমরাই বলো বাচ্চা কার, তোমরাই বলো, এবার তোমরাই বলো আমি কি করব। অবাক লাগছিল জানেন যে এটা সেই বেচু, যেই বেচু ভিউয়ার্সরা হাতে পায়ে ধরে দাড়ি কাটার জন্য, আরে দাড়ি কাট রে, ওরে দাড়ি কাট রে, ওরে দাড়ি কাট রে, তোকে ভালো লাগছে না রে, তোকে দেখলে মনু সোনার কথা মনে পড়ছে রে। আর কে কার কথা শোনে, কথা শোনেনি। কিন্তু আজকের ডেটে ননখোকা বুঝতে পেরেছে ওয়াইটিতে ভিউয়ার্সদের কথা না শুনলে তলানিতে গিয়ে পৌঁছাতে হয়। তাই এখন বলছে তোমরা কি করব, আমি কি করব, তোমরা বলে দাও। মার দিয়া যায় কে ছোড় দিয়া যায়, আরে বল তেরা সাথ কে সলুক কিয়া যায়। তাহলে মার দেয়া যায় না ছোড় দেয়া যায়? কি করব এই আমাদের চীনা সুন্দরীকে, তোমরাই বলো। কি করব এই ফোকলাকে, তোমরাই বলো। শাস্তি দেব না ছেড়ে দেব?
আমার তো মনে হয় ওপরওয়ালা যে শাস্তিটা দেয় না, সেই শাস্তিটার মতন শাস্তি কেউ দিতে পারে না, সেই শাস্তির মতন শাস্তি কেউ দিতে পারে না। এইবার ননখোকা তার ভিউয়ার্সদের মতামত নিশ্চয়ই নেবে যে ননখোকা কি করবে, কারণ আমি জানি যে ননখোকা এমনিতেই অনেকগুলো কেসের মধ্যে জর্জরিত রয়েছে, তারপরে যদি আবার নতুন করে এই ব্যাপারের মধ্যে আবার একটা কেস করে, সেখানে সেটার জন্য আবার তাকে নতুন করে দৌড়াদৌড়ি করতে হবে, আবার কিছু প্রমাণ তথ্য, যাই হোক তার লিগাল টিম আছে, তার লিগাল টিম এবং তার ভিউয়ার্সরা যেটা বলবে সেটাই করবে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তবে আমি এটা বিশ্বাস করি যে ভগবানের মার দুনিয়ার বার, ভগবান যে শাস্তিটা দিতে পারে সেটা কোনো আইন আদালত কোনো জায়গায় কেউ দিতে পারে না, কেউ না। দেখতে পেরেছেন, দেখতে পেরেছেন আজকে প্রথম থেকে একটি মেয়ে পুরো ভিউয়ার্সদেরকে সি বানিয়ে একদম ইমোশনালি ফুল করে চলছিল। ও ভেবেছিল কেউ কোনো কিছু টের পাবে না, আমি এইভাবেই দর্শকদের ফুল করব আর ইনকাম করব, ফুল বানাবো আর ইনকাম করব। আজকের ডেটে দেখুন, হ্যাঁ মানে জল আর দুধ কিন্তু পুরোপুরি আলাদা হয়ে গিয়ে মানুষ স্বচ্ছভাবে বুঝতে পারছে যে এই মেয়েটার চরিত্র আসলে কি, এই মেয়েটার ইনোসেন্ট ফেসের পেছনে কতটা ভয়ঙ্কর রূপ লুকিয়ে আছে আজকে কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারছে। হাতে গোনা কয়েকটা ভিউয়ার্স বাদ দিয়ে প্রত্যেকে বুঝতে পারছে। এবার আসি ফোকলাচন্দ্রের কথায়। ফোকলাচন্দ্র, তোমরা দেখেছো সুতপার আজকের একটা ভিডিও, যেই ভিডিওতে ফোকলাচন্দ্র কি করেছিল, আমরা এর আগে একটা মানে খুব গুরুত্বপূর্ণ ভাইটাল ভিডিও এসেছিল আমাদের ওয়াইটির দাদার চ্যানেল থেকে, একটা রেকর্ডিং কি না ফোকলাচন্দ্রকে সুতপা প্রেম নিবেদন করতে বলেছে। প্রেম নিবেদন, ভাই তুই আমাকে একটা মেসেজ করে প্রেম নিবেদন কর, আমি একজনকে দেখাবো, তাকে আমি একটু জ্বালাবো, হ্যাঁ মানে আমার তার সঙ্গে একটুখানি আর কি ভালোবাসা ইন্টু কুলটু নুনটু পুন্টু আছে আর কি। এইবার তারপরে আবার আরও একটা কল রেকর্ডিং আমরা শুনতে পেলাম, যেই কল রেকর্ডিংয়ের বক্তব্য কি না মানে সুতপা এই ফোকলাকে বলেছে যে তুই কি আমাকে মানে যেই কথাটা বললি সেটা ফিল দিয়ে বললি, মনে হলো যেন তুই আমাকে ভালোবাসিস। মানে সুতপার কি দুর্দশা, তুহিনদার মতন একজন মানুষ থাকতে সুতপার কি দুর্দশা যে এই রকম একটা লম্পট ভীমরুল মার্কা ঠোঁট ছেলেকে ও এই কথা বলতে যাবে যে ভাই তুই কি আমার ওপরে ক্রাশ খেয়েছিস, তুই কি আমাকে ভালোবাসিস, এবং তার সঙ্গে মারুর সঙ্গে প্রেম করতে নাকি বলেছে, মারুর সঙ্গে প্রেম করতে বলেছে যে মারুর সঙ্গে তুই প্রেম এবং অনেক কিছু যা খুশি তুই করতে পারিস, যা খুশি তুই করতে পারিস, এই ধরনের কথোপকথন নাকি মারুর সম্বন্ধে সুতপা বলেছে এবং সেইটা ও কাউকে বলেছে।
আজকে আমরা কি শুনতে পেলাম? আমি সেদিনকে কি বলেছিলাম? এটা সুন্দরভাবে পরিকল্পিতভাবে বেশ কিছু মানুষ সুযোগ সুবিধা মতন ফোকলাচরণকে জায়গায় জায়গায় ব্যবহার করছে। ফোকলাচরণ এখন উদ্ভ্রান্ত হয়ে গেছে, যার কাছ থেকে যেমন যেমন সাহায্য পাচ্ছে ফোকলাচরণ ভাবছে এ মনে হয় আমাকে সাহায্য করতে পারবে, ও মনে হয় আমাকে সাহায্য করতে পারবে। তাহলে ভাবুন, আজকে ওর কল রেকর্ডিং ও বিনোদনকে দিয়ে রেখেছে, ওর কল রেকর্ডিং ও সুতপাকে দিয়ে রেখেছে, যেই সুতপার সম্বন্ধে ও যেই আমাদের কি বলে ওয়াইটির দাদাকে এত নোংরা কথা বলে রেখেছে, তারপরে সেই সুতপার কাছেই ও ভয়েস রেকর্ডিংগুলো পাঠিয়েছে। ভাবতে পারেন, ভাবতে পারেন? তারপরে আজকে সুতপা কি বললো? সুতপার আজকে একটা ভয়েস রেকর্ডিং শোনালো, যেখানে ও কি বললো যে একটা সুতপাকে খারাপ করার জন্য ও কিন্তু একটা বলেছিল যে একটা মানে গ্যাং রয়েছে যারা এই চীনাকে ওয়াইটিতে ভালো করার জন্য, হ্যাঁ, এবং সেইখানে দাঁড়িয়ে ওর বিরুদ্ধে যারা রয়েছে, বিশেষ করে সুতপাকে নানা রকমভাবে মলেস্ট করার জন্য একটা টিম রয়েছে, যেখানে কিছু ক্রিয়েটার রয়েছে, কিছু ভিউয়ার্স রয়েছে এবং অবভিয়াসলি আমাদের ওয়াইটির দাদা রয়েছে এবং আমাদের বক রয়েছে, যারা কি করছে মিলিঝুলি ভাবে কনস্পিরেসি করছে কি করে সুতপাকে নানান রকমভাবে হিউমিলিয়েট করা যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা জিনিস হয়েছে কি না, এইটা একটা কন্টেন্ট আনা হবে, তুই এটা বলবি, এটা একটা বাজারে কন্টেন্ট ছাড়া হবে, তার পরিপ্রেক্ষিতে সুতপাকে মানে খোঁচানো হবে, সুতপা উত্তপ্ত হবে, তারপরে সুতপা অ্যান্সার দেবে, তারপরে খেলা জমবে এবং ডে বাই ডে আমরা ও একটা অ্যান্সার দেবে, আমি একটা অ্যান্সার দেবো, এই করে আমি কন্টেন্ট তৈরি করে বেশ সুন্দরভাবে রেভিনিউ ইনকাম করব আর সুতপার পিন্ডিটা চটকাবো। তাহলে বুঝতে পেরেছেন সুতপার কি মানে গল্পটা কিভাবে তৈরি করা হয়েছে, সেটা ফোকলাচরণই নিজের গলায় আজকে সুন্দরভাবে সেই রেকর্ডিংটা আমাদের কাছে এসছে। এবার চলে আসি আমাদের ঢেপি সুন্দরী, যার চুলকানি মাথায় উঠে গেছে সুতপার এই ঘটনা শুনে। মানে ফোকলা চরণ সুতপাকে, মানে সুতপা বলেছে ফোকলা চরণের সঙ্গে প্রেম করতে চেয়েছে সুতপা। এই ঘটনা যদি আমাদের ঢেপি সুন্দরী শোনে, ঢেপি সুন্দরীর জায়গা মতন চুলকানি তো উঠবেই। কি করবে? ঢেপি সুন্দরী চুলকাতে চুলকাতে এসে বসেছে। সুতপাকে বলছে, তোর মতন নোংরা মেয়ে ছেলে কোথাও আমি দেখিনি, এত নোংরা, এত নোংরা যে সারাক্ষণ পরকীয়াকে প্রমোট করিস, পরকীয়া যারা করে তাদেরকে তুই প্রশ্রয় দিস, কারণ তুইও পরকীয়া করিস। তুই ওই যে ব্যারাকপুরে নাকি সুতপা মাঝে মাঝে যেত, ব্যারাকপুরে গিয়ে সেখানে ব্যারাকপুরে গিয়ে ফোন করতো। ভাবুন, ব্যারাকপুরে দাঁড়িয়ে থাকতো স্টেশনে সুতপা, ওর বান্ধবীর ছেলে, মানে বান্ধবী যখন ফ্ল্যাট থেকে বেরোতো তখন সুতপা ফোন করতো, মা বেরোলেই আমাকে ফোন করবে, হ্যাঁ আমি টুক করে চলে যাব।
তা তোমরা সবাই তো মোটামুটি জানো যে সুতপার বান্ধবীর বাড়ি কোথায়, ব্যারাকপুর কোথায়, সুতপার বান্ধবীর বাড়ি কোথায় আর সুতপার বাড়ি কোথায়। হ্যাঁ, মানে আমি ভাবি এই নচ্ছার মেয়ে ছেলে কি খেয়ে ভিডিও করতে বসে, কি খেয়ে ও বকতে বসে, কি খেয়ে? হ্যাঁ, মাথাটা কি ওর পুরোই গেছে? বলছে সুতপার বরকে নিয়ে যে রিলসগুলো করছে ওইগুলো দেখে বোঝা যাচ্ছে ওই যে দাঁড় করিয়েছে না, ওইটাকে দাঁড় করিয়ে ওর ওপরে শি করতে পারবে, হিসি করতে পারবে। ভাবুন, নো গালাগালি, নো খিস্তি। সুতপার বরকে নিয়ে রিলস বানাচ্ছে, ওইটার ওপরে মানে কাকে বোঝাতে চাইছে? সুতপার বরের ওপরে ও নাকি পা তুলে হিসি করতে পারবে, সুতপা পারবে, এই ধরনের একটা মন্তব্য করছে। মানে আর ওইটাকে দেখাচ্ছে, সুতপার বরকে দেখিয়ে রিলসগুলো বানাচ্ছে কিসের জন্য বলুন তো? যাতে সুতপার যে রয়েছে নাগর, সেই নাগরকে যেন ভোলানো যায়। বলছি আমার তো তাহলে মনে হচ্ছে ভাই, তোর এই যে তোর ঘরের পোষ্য কালা পাঠাটা, ওই কালা গালপোড়া পাঠাটাকে নিয়ে যে তুই রোমান্স মারাতে বসিস, ক্যামেরা খুলে যে রোমান্স মারাতে বসিস, আধবুড়ি নচ্চার মেয়ের বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, তোর চুলকানি বোঝাতে চাস লোককে, দেখ এখনো এই বয়সে আমার কত চুলকানি। তো সেখানে আমার মনে হয় ওই পোষ্য পাঠাটাকে দিয়ে ওই রিলসগুলো বানাস কাকে দেখানোর জন্য? তোর নন্দাইকে দেখানোর জন্য যে আসুন আমার চুলকানি মাথায় উঠে গেছে, আমার দরকার, সেটা দেখানোর জন্য? এই তো রে, এটা দেখানোর জন্য? কিসের জন্য, কিসের জন্য করিস ওই অসভ্যতামিগুলো? কোথাও অর্ধ, হ্যাঁ, জামার মানে ওই রকম হাতির মতন চেহারা, এই পর্যন্ত দেহ এইখান থেকে এই পর্যন্ত বের করে, হ্যাঁ, মানুষের একটা ফিগারের একটা ব্যাপার থাকে, ওই রকম ঝোলা কদুগুলোকে নিয়ে যেগুলো পেট পর্যন্ত নেমে গেছে, ওকে আপনারা দেখেছেন? ওর ব্লগিং চ্যানেলে দেখবেন, এই আধবুড়ি নচ্ছারকে ওর ব্লগিং চ্যানেলে দেখবেন, হ্যাঁ, কদুগুলো সামনে লাউগুলো ঝুলে এইখানে নেমে গেছে পেটে পেটে, ওটাকে ওপর ওই যে মানে ওর নাম কি বলে, ইনার ওয়্যার পরে হেইসা মারো হেই করে টেনে এইভাবে নিয়ে পেছনে ওইটাকে এরম করে টেনে তারপরে ওটাকে সেট করতে হয়। সেই তোর পরকে আবার গিয়ে নচ্ছার বলতে বসে যে সুতপা তার হাজব্যান্ডের সঙ্গে রিলস বানাচ্ছে তার নাগরকে ভোলানোর জন্য। তা তুই বলছি তোর ওই বডিটা নিয়ে, হ্যাঁ, ওই ঝোলা কদুগুলোকে নিয়ে তাহলে কি করতে বসিস? ওই পাঠাটাকে নিয়ে কখনো এইখান থেকে এই পর্যন্ত দেহ বের করে, কখনো কুচকি পর্যন্ত থাই বের করে, হ্যাঁ, কি দেখাতে বসিস যে আসুন এখনো আমার সুরসুরি জাগানোর, লুল্লুরি করার, হ্যাঁ, ভালো রস আমার কাছে আছে, আসুন আমি রস প্রোভাইড করতে পারি, তাই বোঝানোর জন্য।
তাই বোঝানোর জন্য ওইগুলো করিস। তুই করিস বলেই তুই রিয়ালাইজ করছিস যে সুতপা তার হাজব্যান্ডের সঙ্গে যে রিলসগুলো বানাচ্ছে সেগুলো তার নাগরকে জ্বালানোর জন্য। কারণ তুই তার মানে তোর হাজব্যান্ডের সঙ্গে যেগুলো করিস সেগুলো অ্যাকচুয়ালি তোর হাজব্যান্ডকে ভালোবেসে ওই পীড়িতগুলো মারাস না, ওইগুলো বোঝাতে চাস তোর নন্দাইকে যে তোমাকেও না আমি এই রকম ভাবে কাছে পেতে চাই, তোমাকে আমি এই রকম ভাবে সুরসুরি জাগাতে চাই, তোমাকে আমি এইভাবে লুল্লুরি দিতে চাই, তাই না? যে যেমন ড্যাশ জগৎ দেখে সেরকম, তোর অবস্থা তাই। তুই ওটা ভাবিস বলেই তোর মাথায় এটা এসছে, বুঝতে পেরেছিস তো? সুতপা কতটা নোংরা, যে বলেছিল সুতপার প্রেমিকের ছবি দেবে, দিতে পারেনি, দিতে পারেনি। হ্যাঁ, আর তুই যে এই যে তোর নন্দাইয়ের ব্যাপারটা যে শিওর, তুই আজকে সেটা আরো প্রমাণ করে দিলি। যে এই কথাটা সুতপাকে বলেছে, এই ফোকলাচরণের কল রেকর্ডিংটা শুনিয়েছে, তার বক্তব্য নিয়ে তার বক্তব্যের বেসিসেই এই কথাগুলো বলতে বসলি। তার মানে তার এই কথাটা যদি সত্যি হয় তাহলে অবভিয়াসলি তোর নন্দাইয়ের ব্যাপারটাও সত্যি। নন্দাইয়ের কোলে উঠে দোল খাস, এটাও পুরো সত্যি। আগে সেই সত্যিটা মান, তারপরে তুই একজন চরিত্রহীন মেয়ে ছেলে হয়ে কি করে আরেকজনকে চরিত্রহীন বলিস, কি করে বলিস? হ্যাঁ, মানে বড় এক বড় সুতপার মতন তোর অর্থের প্রবলেম নেই, অর্থের প্রবলেম নেই, কিন্তু লুল্লুরি তোর এমন জায়গায়, এমন জায়গায় যে ঘরে ঘরে নন্দাইকে পর্যন্ত ছাড়তে ইচ্ছা করে না, তার সঙ্গে পর্যন্ত লুল্লুরি করতে তোর ইচ্ছা করে। আগে নিজের চরিত্রটা দেখ, নিজের চরিত্র দেখ ভন্ডা বেটি, আগে নিজের চরিত্র দেখ, তারপরে সুতপার চরিত্র বিশ্লেষণ করতে বসবি। এবং সুতপা আজকে পরিষ্কার বলে দিয়েছে ফোকলাচরণকে যে যেই কথা ও মারু সম্বন্ধে বলেছে সেই কথার প্রমাণ ও দেবে, আর যদি না দিতে পারে সুতপার কাছে ওর যা কালা চিঠা আছে এবার সুতপা সেগুলোকে দেখাবে। নিজেকে সেভ করার জন্য যেখানে যেখানে যার কাছে যেটা করলে ও ভালো থাকবে বা ওর কথা তারা শুনবে, সেখানে সেখানে এই বজ্জাত তাই তাই করেছে। যেখানে এই মানে ওর নাম কি বলে, বকদাদা এবং এই যে আমাদের ওয়াইটির দাদা, এদের পরামর্শে যেটা করলে এরা সেই সময় একে ছুটকারা দিত, সেখানে একটা কল রেকর্ডিং এদের হাতে দিয়ে এদেরকে সন্তুষ্ট করেছে। তারপরে যে বিনোদন, যেই বিনোদন ওকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে চাপকাতে চাপকাতে ও কতটা নোংরা, কতটা ইতর, কতটা বজ্জাত সেটা ভিউয়ার্সদেরকে বুঝিয়েছে। সেই বিনোদনের কাছে ও ওই কল রেকর্ডিংগুলোকে পাঠিয়েছে। কিসের জন্য? নিজেকে যাতে ও যাতে ক্লিন চিট পেয়ে যায়, ও যাতে ইনোসেন্ট, ও যাতে ভিকটিম মানে সবার কাছে প্রমাণ করতে পারে, সেই কারণের জন্য ওইগুলোকে ওর কাছে পাঠিয়েছে, ওর কাছে পাঠিয়েছে। আবার সেই ভয়েস রেকর্ডিং সুতপার কাছেও পাঠিয়েছে। আরও মানে আমাদের এই ননখোকার যে লিগ্যাল টিমের যিনি রয়েছেন দিদিভাই, তার কাছেও পাঠিয়েছে। তাহলে ভাবুন এই বজ্জাত কত বড়, কত বড় নচ্ছার। একটা মেয়ের সঙ্গে বিয়ে বিয়ে খেলা খেলে তার সঙ্গে মানে ন্যাকেট অবস্থায় সেই মেয়েটি রয়েছে, ন্যাকেট অবস্থায় এই জানোয়ারের বাচ্চা রয়েছে, সেইটাকে লুকিয়ে মানে ফটো তুলে রেখেছে, হয়তো সম্ভবত ভিডিও তুলে রেখেছে কিনা তারও কোনো সন্দেহ নেই। সেই ফটো আজকের ডেটে ক্রিয়েটারদের কাছে ঘুরছে। ভাবতে পারেন এই বজ্জাত কত বড় নোংরা ইতর লম্পট। হ্যাঁ, সে তাকে সুতপা প্রেম নিবেদন করবে। সুতপার মরণ হয় না, সুতপার মরণ হয় না। হ্যাঁ, এই কথাটা শোনার পরে আমার মনে হচ্ছিল সুতপা এক গ্লাস জলের মধ্যে থুতু ফেলে মর, থুতু ফেলে মর, এই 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 জানোয়ারদের কথা শুনে। হ্যাঁ, কি অবস্থা সুতপার, এমন দুর্দশা এসছে তুহিনদার মতন ওই রকম একটা মানে কি বলবো পুরুষকে রেখে সুতপা নাকি এর প্রেমে পাগল হয়ে একে প্রপোজ করতে বলেছে, ভাই তুই আমাকে প্রপোজ কর। মানে সত্যি মানুষকে যা খাওয়ানো যায়, মানুষ কিছু মানুষ আছে তাই গালে হাত দিয়ে খেতে থাকে। আর এই বজ্জাত নচ্ছার ইতর বসে গেছে সুতপাকে কাঠি গুঁজতে, সুতপাকে কাঠি গুঁজতে। বলছি সুতপার চরিত্র বিশ্লেষণ করার আগে তোর ঝোলা লাউ দুটো নিয়ে কোথায় কোথায় ঘষেছিস আর তোর চরিত্রে কি কি স্ট্যাম্প লাগিয়েছিস সেটা আগে দেখ, তারপরে সুতপাকে নিয়ে এখানে লেকচার মারতে বসবে। চল ফট, চল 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 ফট, বুঝতে পেরেছিস? তোর তো আবার কিছু হলেই চুলকানি মার্কা কথা বলতে বসে যাস, আবার তোকে কেউ কিছু বলতে গেলে সহ্য করতে পারিস না, সহ্য করতে পারিস না, ভণ্ড মেয়ে ছেলে কোথাকারে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।